বাড়িতে খোঁড়া হচ্ছে এক ভাইয়ের কবর আর অন্য ভাই পলাতক। জমিজমার বিরোধে ছুরিকাঘাতে ছোট ভাইয়ের হাতেই প্রাণ গেছে বড় ভাইয়ের। শোকের ছায়ায় যেন ছেয়ে গেছে বাড়িঘর, আর ছেলেকে হারিয়ে বারবার কান্নায় মূর্ছা যাচ্ছেন গর্ভধারিণী মা।
আমার আমাকে তিনটে ছুরি দিয়ে কপালছে, বুকে দুটা ছুরি দিয়েছে আর একটা মেরে দিয়ে আর আমাকে দুনিয়া থেকে উঠিয়ে দিয়েছে রে।
১০ জুন চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার চরমোহনপুর নুহপাড়া মহল্লায় ঘটে ন্যাক্কারজনক এ ঘটনা। নিহত সেই ব্যক্তি নুহপাড়া এলাকার মৃত বেলাল উদ্দিনের ছেলে আব্দুর রশিদ। ছুরিকাঘাতে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে সংশ্লিষ্ট থানা পুলিশ। জমিজমার বিরুদ্ধে এক ভাইয়ের হাতে আরেক ভাইয়ের এমন প্রাণহানির ঘটনায় যেন স্বজনদের পাশাপাশি শোকাহত এলাকাবাসীও।
আমার মানে বাপের যেটা ছোট ভাই, তার হচ্ছে বউ, মানে তার স্ত্রী রাস্তাতে যাচ্ছিল, তার গতরে ওইটা করছে, এগুলা নিয়ে গালি গালাজ হচ্ছিল। সে নামাজ পড়ে আসছিল মসজিদ থেকে, এসে চাকু নিয়ে আপনার পিঠে আর এই যে বুকে, উনার হাতে কিছুই ছিল না।
আগে থেকে ওদের জায়গা জমিলে ছিল ভাই ভাই, এটা স্বাভাবিক। জায়গা জমিলে ভাই ভাই এটা হতেই পারে, কিন্তু যে একজন ভাই আরেকজন ভাইকে খুন করবে এটা কিন্তু সামাজিক না।
আমাদের গ্রামে এভাবে যে দুর্ঘটনা ঘটবে এটা দুঃখজনক। এটার শাস্তি কঠোর শাস্তি হওয়া দরকার।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরেই জমিজমা নিয়ে বিরোধ চলছিল আপন দুই ভাইয়ের মধ্যে। সেই বিরোধের জেরেই ঘটনার দিন সন্ধ্যা ৭টার দিকে বড় ভাই আব্দুর রশিদ ও ছোট ভাই তৌহিদুল ইসলাম বিকাশের মাঝে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে বিকাশ তার ভাই আব্দুর রশিদের পিঠে ছুরিকাঘাত করলে গুরুতর আহত হন তিনি। সে সময় স্বজন ও প্রতিবেশীরা আব্দুর রশিদকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন।
আমরা রোগীটাকে এমার্জেন্সিতে মৃত অবস্থায় পেয়েছি। রোগীর জখম আছে, জখমটা পিঠের দিক দিয়ে ঢুকে সামনের দিক দিয়ে বের হয়েছে, কিন্তু ধারণা করছি ওর হার্টে ছুরিকাঘাত হওয়ার কারণে রোগীটা তাৎক্ষণিকভাবে মৃত্যুবরণ করছে।
এদিকে এ ঘটনার পর থানায় মামলা দায়ের হলে গা ঢাকা দেন বিকাশ। পুলিশ তাকে গ্রেপ্তারে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানান চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ওসি মতিউর রহমান।
ছোট ভাইয়ের হাতে বড় ভাই খুন হয়েছে। ছোট ভাই বিকাশ তার ভাই রশিদকে জমি জমা সংক্রান্ত পূর্ব শত্রুতার জের ধরে ছুরিকাঘাত করে। ছুরিকাঘাতের পরে চিকিৎসার জন্য আসে চাঁপাইনবাবগঞ্জ মেডিকেলে, সেখানে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। এই বিষয়ে একটি মামলা দায়ের হয়েছে। আমরা সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য সংগ্রহ করছি এবং অচিরেই আমরা আশা করছি আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হব।